হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে ইউটিউব চ্যানেল Ahana tv এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আচ্ছা ভিউয়ার্স, আপনি কি কখনো রেল লাইন দিয়ে ট্রাক, বাস বা গাড়ি জাতীয় কোনো জিনিস চলতে দেখেছেন? কিন্তু আমি দেখেছি, আর সেই জন্যেই সেই ভিডিওটি আপনাদের সামনে আমি নিয়ে আসছি। বাসা থেকে ফিরছিলাম, হঠাৎ দেখি রেল লাইনের উপরে বেশ কয়েকটি ট্রাক। আমি স্বভাবতই একটু ইতস্তত হয়ে পড়ি এবং সামনে গিয়ে দেখি আসলে ট্রাকগুলো নতুন রেল লাইন ঠিক করার জন্যে, ব্যালেন্স করার জন্যে রাস্তার উপর উঠিয়েছে এবং এগুলোর উপরে কন্টেইনারের ভিতরে বেশ ওয়েট দেয়া আছে এবং সে কারণেই রেল লাইন কোনো দিক থেকে বাঁকা কিংবা নিচে, এগুলো পরিমাপ করার জন্য সম্ভবত। আমি আসলে এগুলো বলতে পারবো না, যেহেতু আমি <laughs> রেলওয়ের ইঞ্জিনিয়ার না। যাই হোক, আমি হতবাক হয়ে যাই এবং পুঙ্খানুপুঙ্খানু সুন্দর করে দেখি এবং আপনাদের সামনে সেটি উপস্থাপন করার জন্য নিয়ে আসছি। আপনারাও দেখুন, যারা কখনো দেখেননি আমার মতো। আমি এত বছর রেল লাইনের উপর দিয়ে সবসময় চলাফেরা করি বা আমার বাসা থেকে আসতে রেলওয়ের যেই রাস্তাগুলো আছে সেটি বাজে, কিন্তু আজকেই হঠাৎ করে দেখলাম, আপনারা দেখতে পাচ্ছেন একটা ট্রাক এবং ওপাশেও আর দুইটি ট্রাক দেখিয়েছি আপনাকে প্রথম দিকে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্য কেউ দেখতে দিন। আর রেলের রাস্তার উপর কীভাবে ট্রাক থাকে। আচ্ছা ভিউয়ার্স, আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকেন। সবাইকে ইউটিউব চ্যানেল অহনা টিভির পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শেখর মিত্র। অহনা টিভিতে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড দেওয়া আছে, সব ধরনের ভিডিও আপনাদের দেখার অনুরোধ রইল। বিশেষ করে বিনোদনমূলক ভিডিও বেশি দেওয়া আছে। আপনাদের যদি বিনোদনমূলক কোনো ভিডিও থাকে সেটি আমাদের চ্যানেলে দিতে চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করুন। ভালো থাকুন সবাই।